আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এক ভয়ঙ্কর কিলারকে নিয়ে, যাকে আপনারা চিনেন আবার অনেকে চিনেন না। ভয়ঙ্কর এবং নিশ্ছিদ্র এক অন্ধকার রাত, ইতিহাসের পাতায় এক নাম, কিলার বাবু। হ্যাঁ, আমি আজকে এই কিলার বাবুকে নিয়েই কথা বলবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি স্কিপ করে গেলে আসলে আপনারা জানবেন না কে এই কিলার বাবু এবং কি তার পরিচয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটি শেষ করার আগ পর্যন্ত ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিডিও শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
একটি চুপচাপ রাত। রাজশাহীর নাটোর এবং নওগাঁ জেলার ছোট্ট গ্রামগুলোর নিস্তব্ধতা রাত নামলেই রূপ নেয় যেন মৃত্যুর আতঙ্কে। চলনবিলের এসব গ্রামে ঘুরে ঘুরে মাছ ধরেই জীবিকা নির্বাহ করে অনেকেই, কিন্তু কেউ জানত না মাছ শিকারের সাথে সাথে এসব গ্রামে ঘুরে শিকার খুঁজছেন এক নরপশু। রাত নামলেই একে একে ঝরে পড়ে নিরীহ নারীদের প্রাণ। খুনের কায়দা একই, আগে ধর্ষণ, তারপরে খুন, সাথে লুট হয় মূল্যবান স্বর্ণালঙ্কার। ৬ বছরে একই কায়দায় খুন হয় ১০ জন, কিন্তু পাপ যে বাপ কেউ ছাড়ে না। শেষ পর্যন্ত ধরা পড়ে এই খুনগুলোর পেছনে থাকা ভয়ঙ্কর সেই খুনি বাবু শেখ। অপরাধ জগতের এক ব্যতিক্রমী চরিত্র বাবু শেখ যখন পুলিশের কাছে জবানবন্দি দিতে থাকেন, তখন হিসেব মিলে অনেক অনেক অসমাপ্ত কেসের, যেগুলোতে হয়তোবা সাজা ভোগ করছেন নিরপরাধ অনেকেই। রহস্যময় এই কাহিনীর পরতে পরতে রয়েছে রক্তের গন্ধ। বাবু শেখ নামটি যদি আগে না শুনে থাকেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশে যে এত ভয়ঙ্কর খুনি রয়েছে তা হয়তো আপনি আগে জানতেন না। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
দুর্ধর্ষ এক সিরিয়াল কিলার
বাবু শেখ
ওরফে কালুকে
গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ।
২১শে আগস্ট ২০১৩ নাটোরের নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর গ্রামে রাতের অন্ধকারে রোকেয়া বেগমের ঘরে ঢুকে পড়ে অচেনা কিছু মুখ। এদের একজন বাবু শেখ, সাথে তার দুই সঙ্গী। তাদের হাতেই মৃত্যুবরণ করেন গৃহবধূ রোকেয়া বেগম। ধর্ষণের পর শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়। এ ঘটনায় বাবু শেখ চুরি করেছিলেন মাত্র ১৫০ টাকা। ঘটনার পরদিন নিহতের ভাই একাব্বর হোসেন বাদী হয়ে নলডাঙ্গা থানায় মামলা করেছিলেন। মামলায় যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যা করা হয়েছে অভিযোগ করে রোকেয়ার স্বামী ওসমান গনিকে আসামি করা হয়। বিচার শেষে ওসমান গনিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি এখনও কারাভোগ করছেন, কিন্তু মূল অপরাধী বাবু শেখ রয়ে গেছেন পর্দার আড়ালে।
যে পুলিশের সাথে রাতে বাজার পাহারা দিলেন স্ত্রী হত্যার অভিযোগে, সেই পুলিশই সকালে তাকে গ্রেপ্তার করে বলে অভিযোগ ওসমান গনির।
৬ মে ২০১৪ নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা মোল্লাপাড়া গ্রামের আব্দুর রশিদের সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়ে মরিয়ম খাতুন ওরফে লাবণী মাত্র ১৩ বছর বয়সী এই কিশোরী ধর্ষণ এবং খুনের শিকার হয়। বাবু শেখের দেয়া জবানবন্দিতে জানা যায়, তিনি ও তার সহযোগী রইস মই দিয়ে ওই কিশোরীর ঘরে ঢোকেন এবং দুজনেই তাকে পালাক্রমে ধর্ষণ করেন। পরে বালিশ চাপা দিয়ে লাবণীকে হত্যা করে পালান তারা। ঘটনার পরদিন মেয়েটির বাবা আব্দুর রশিদ বাদী হয়ে মামলা করেন। মামলায় কাউকে আসামি না করা হলেও পুলিশের হাতে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দুই তরুণ দীর্ঘদিন হাজতবাস করেছেন। মামলাটি এখনও চলমান, কিন্তু এবারেও রয়ে গেলেন আড়ালেই বাবু শেখ।
খাজুরা গ্রামের স্কুল ছাত্রী মরিয়ম খাতুন লাবণী খুনের ঘটনায়ও নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
লাবণীকে ধর্ষণ ও হত্যার পর পুলিশের তৎপরতা বেড়ে যায়। রাতে বাড়ে পুলিশের টহল। এ সময় বিপদ বুঝতে পেরে ঢাকায় চলে যান বাবু শেখ। সেখানে তিনি চা বিক্রি শুরু করেন। কিন্তু যে হাত মানুষের গলা চেপে ধরে আনন্দ পায়, সেই হাত কি চা বানিয়ে শান্তি পাবে? ২৭ ফেব্রুয়ারি ২০১৯ আবারও হত্যার নেশায় নাটোরে ফিরে আসেন বাবু শেখ। ওই দিন রাতেই সিংড়ার বিগলগলিয়া গ্রামের গৃহবধূ শেফালি খাতুনকে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করেন বাবু শেখ। এই ঘটনায় নিহতের ছেলে সজীব চৌধুরী বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে থানায় মামলা করেন, কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকেন বাবু শেখ ও তার সঙ্গীরা। কেননা তদন্তে পুলিশ একটি আলামতও পায়নি এই খুনি সম্পর্কে।
এ যেন থ্রিলার মুভিকেও হার মানানো ঘটনা। মাছ শিকারীর বেশে ঘুরে বেড়ায় একদল খুনি। দলনেতা বাবু শেখ। কোন বাড়ি লুট করা হবে তা আগেই রেকি করে আসে এই অপরাধ চক্রের সদস্যরা।
১৯ মে ২০১৯ নলডাঙ্গার বাসিলা উত্তরপাড়ার গৃহবধূ হালিমা খাতুনকে ধর্ষণের পর হত্যা করেন বাবু শেখ। ওই সময় ওই গৃহবধূর ২ বছর বয়সী প্রতিবন্ধী ছেলে আবদুল্লাহ কেঁদে ওঠে। পরবর্তীতে ওই প্রতিবন্ধী শিশুটিকেও বাড়ির পাশের পুকুরে ফেলে দিয়ে হত্যা করেন বাবু শেখ।
ভাবির রুমে যাই, যা দেখি যে ভাবি শুয়ে আছে, তারপরে কাপড় চোপড় সব ছিঁড়ানো ইয়ে করা আছে, তো বাচ্চা নাই। তো আমরা বললাম, ভাবির গায়ে হাত দিয়ে বললাম, ভাবি মানে আবদুল্লাহ কই? তো মানে ও তো কোনো কথা বলে না। তারপরে আমরা মানে বাচ্চাকে আর খুঁজে পাচ্ছি না।
এই ঘটনায় নিহতের বাবা ওমর ফারুক বাদী হয়ে নিহত গৃহবধূর দেবর মাহবুবুল আলমকে আসামি করে হত্যা মামলা দায়ের করে। মাহবুবুল আলমকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়। পরে তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তবে এই সবকিছুই মিথ্যা প্রমাণ করেন বাবু শেখ।
নাটোরের প্রত্যন্ত অঞ্চলে ৮ নারী ও শিশু হত্যাকাণ্ডের অধিকাংশ ঘটনাতেই তাদের স্বজনদের গ্রেপ্তার করে পুলিশ। শুধু গ্রেপ্তারই নয়, নির্মম নির্যাতন চালিয়ে পুলিশ স্বীকারোক্তিও আদায় করেছে বলে অভিযোগ পরিবারের।
এই ঘটনার এক মাসের মধ্যেই একই গ্রামের পূর্বপাড়ায় আমেনা বেওয়াকে শ্বাসরোধ করে হত্যা করেন বাবু শেখ ও তার সঙ্গীরা। এই ঘটনায় নিহতের ছেলে আলিম আলী এলাকার ইউপি সদস্য সুরজ ব্যাপারী ও কাঠমিস্ত্রি সাইফুল ইসলামকে আসামি করে মামলা করেন। তারা দীর্ঘদিন কারাবাস করে ২০১৯ সালে জামিনে ছাড়া পেয়েছেন।
আমার মতো যাতে কেউ এতিম না হয়, আমার মতো কেউ যাতে পৃথিবীতে একা না হয়।
৯ জুলাই ২০১৯ টাঙ্গাইলে এক আত্মীয়ের বাড়ি বেড়াতে যান বাবু শেখ, কিন্তু খুনিকে হয়তো তাড়া করে বেড়ায় খুন। সেখানেও খুনের নেশা ওঠে বাবু শেখের। টাঙ্গাইলের সখীপুর উপজেলার হাতীবান্ধা গ্রামের বৃদ্ধা সালমা বেওয়াকে একা পেয়ে তার ঘরেই হত্যা করেন বাবু শেখ। এর প্রায় ২ মাস পরে ১৪ সেপ্টেম্বর রাতে টাঙ্গাইলের আরেকটি উপজেলা মির্জাপুরের হরতকিতলা গ্রামের রূপভানু বেগমকে হত্যা করেন বাবু শেখ। শীত কেটে ঘরে ঢুকে রূপভানুকে হত্যা করা হয়।
মাছ মারা যাওয়া লাগে, শিন কাটা তলদা ঢুকে ওই মহিলাটা মনে করে ধরে মেরাও ফেলানো হয়েছে।
টাঙ্গাইলের পুলিশ এই দুটি ঘটনার রহস্য আজও উদ্ঘাটন করতে পারেনি। তবে নাটোর জেলা পুলিশের হাতে পরবর্তীতে আটক হওয়া বাবু শেখ ম্যাজিস্ট্রেটের কাছে দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই দুই হত্যার দায় স্বীকার করেন। ৯ অক্টোবর ২০১৯ রাত ২:৩০ নাটোরের লালপুর উপজেলার নারী আনসার সদস্য সাহেরা বেগমের গলার চেন চুরি করতে তার শোবার ঘরে ঢোকেন বাবু শেখ। সাথে তার সহযোগী হিসেবে থাকে আসাদুল এবং তার শ্যালক রুবেল। প্রথমে তারা ওই নারীকে ধর্ষণ এবং পরবর্তীতে গলা টিপে হত্যা করেন। সবশেষে ওই নারীর গলার স্বর্ণের চেন, কানের দুল ও একটি মোবাইল ফোন চুরি করে নাটোরের দিকে ফিরতে থাকেন তারা। ১ কিলোমিটার যাওয়ার পরেই তাদের দ্বিতীয় খুন করার ইচ্ছে জাগে। জয়ন্তীপুর গ্রাম দিয়ে হাঁটতে হাঁটতেই রাস্তার পাশের এক বাড়িতে জানালা দিয়ে আমেজান বেওয়া নামের এক বৃদ্ধাকে ঘুমাতে দেখেন তারা। খোলা দরজা দিয়ে তারা ওই ঘরে ঢুকে পড়েন। ওড়না পেঁচিয়ে ঘুমন্ত বৃদ্ধাকে হত্যা করেন। একই রাতে এই দুটি হত্যার ঘটনায় নড়ে চড়ে বসে পুলিশ। শুরু হয় জোর তদন্ত। আনসার সদস্য সাহেরা বেগমের চুরি করা মোবাইল ফোনটি ব্যবহার করা শুরু করে বাবু শেখের শ্যালক রুবেলের ছেলে। পুলিশ ওই মোবাইল ফোনে আড়ি পাতে। ফোনটির ব্যবহারকারীর গতিবিধির উপর নজরদারি শুরু হয়। এক পর্যায়ে মোবাইল ফোন সহ রুবেল ও তার ছেলেকে পুলিশ আটক করে। কিন্তু ততক্ষণে নাটোর ছেড়ে পালানোর জন্য রেল স্টেশনে চলে যায় বাবু শেখ। কিন্তু বাবু শেখ বোধহয় এ যাত্রায় একটু বেশি দেরি করে ফেলেছে। রুবেল ও তার ছেলের কাছ থেকে তথ্য নিয়ে বাবু শেখকে নাটোর রেল স্টেশন থেকে আটক করে পুলিশ। এখানেই শেষ হয় দুর্ধর্ষ খুনি বাবু শেখ ও তার ১০ হত্যাকাণ্ডের অধ্যায়।
এমন সব আপডেট ভিডিও পেতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আমরা দেখে আসি।
নাটোরের রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে ৮ হত্যা মামলার আসামি বাবু শেখ সহ ৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। পরে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়। সকালে নাটোর পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান রাজশাহী রেঞ্জের DIG AKM Hafiz Akhtar.
বাবু শেখ সম্পর্কে জানতে গেলে অবাক হতে হয় পদে পদে। তিনি জীবনে শুধু একজন নারীকেই ধর্ষণের পর খুন করেননি। এই ঘটনাটি ঘটেছিল নাটোরের নলডাঙ্গা উপজেলায়। এই খুন না করার কারণ জানতে চাইলে বাবু শেখ বলেন, ওই নারী তাকে ধর্ষণে বাধা দেননি, তাই তাকে তিনি মারেননি। আশ্চর্যজনক ব্যাপার হলো, ওই ঘটনার শিকার নারী আজও কোনো মামলা করেননি। বাবু শেখ ঠান্ডা মাথায় খুন করে গেছেন, কিন্তু প্রমাণ রেখে যাননি। তাকে গ্রেফতারের মধ্য দিয়ে পেশাদার খুনি চক্রকে শনাক্ত করা সম্ভব হয়েছে।
কিন্তু আমি মনে করতে আসতে চাই না, তাও মনে করতে কীভাবে যে মনে করতে মাথা আমার খেলে না স্যার। মনে করতে আমার এই যে ৫-৭-৮ বছর থেকে মাথা টিপিস আছে, মনে করতে খানিকক্ষণ কথা বলে মনে করতে মাথা আমার এলবেলে হয়ে যায় স্যার।
প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত বিশ্বাস, বাবু শেখের মতো মানুষ আমাদের চারপাশে আরও ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ ধরা পড়ে, কেউ বা আড়ালে থেকে যায়, আর তাদের অপকর্মগুলো স্বীকৃত হয় আইনের ভাষায় বিচ্ছিন্ন ঘটনা হিসেবে। এই ভিডিওটির অধিকাংশ তথ্য ১৭ই নভেম্বর ২০১৯ সালে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত মুক্তার হোসেনের লেখা একটি প্রতিবেদন থেকে সংগ্রহীত।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।